সো হ্যালো গাইস, আজকে যেন ইউটিউব চ্যানেলে আবারও একটি সরাসরি লাইভ ভিডিওতে আপনার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তো কেন্দ্র এবং রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলি চলছে সেই সমস্ত প্রকল্প সংক্রান্ত কিছু আপডেট দেওয়ার উদ্দেশ্যে আজকে এই লাইভ ভিডিওটি ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। যারা যারা ইতিমধ্যেই লাইভটিতে জয়েন হয়ে গিয়েছেন তারা প্রত্যেককেই লাইভটিকে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকে যেন ইউটিউব চ্যানেলে আবারও সম্পূর্ণ একটি লাইভ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। কেন্দ্র এবং রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই সমস্ত প্রকল্প সংক্রান্ত আপডেট দেওয়ার উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি। যারা যারা এখনো পর্যন্ত লাইভটিতে জয়েন হননি তারা অবশ্যই লাইভটিতে জয়েন করে নেবেন এবং অন্যদের ভিডিওটি শেয়ার করে জানানোর সাহায্য করবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন যারা যারা ইতিমধ্যে লাইভটিতে জয়েন হয়েছেন, আর ইতিমধ্যে লাইভে যারা যারা জয়েন হয়েছেন ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা সেই বিষয়টি আমাদের কনফার্ম করে দেবেন, যাতে করে আমাদের বুঝতে এবং আপনাদের তথ্যগুলি দিতে অনেকটা উপকৃত হয়। যে কোনো বিষয় জানার থাকলে সরাসরি আপনারা কমেন্ট বক্স রয়েছে, কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে যেন ইউটিউব চ্যানেলে আবারও একটি আপনাদের লাইভ ভিডিওতে সরাসরি স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলে দৈনিক এবার আসবে আপনাদের সমস্ত যে কোয়ারিগুলি রয়েছে প্রকল্প সংক্রান্ত কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার, সেই সমস্ত কোয়ারিগুলি আপনারা কিন্তু কমেন্ট বক্সে করতে পারেন। তার ভিত্তিতে যে আপডেটগুলি ইতিমধ্যে আমাদের কাছে থাকবে সেই আপডেটগুলি সরাসরি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই চ্যানেলে এখন থেকে দৈনিক ভিডিও আসবে। আজকে যেন ইউটিউব চ্যানেলে দৈনিক কেন্দ্র এবং রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্প সংক্রান্ত আপডেট আসতেই থাকবে। আপনারা যারা যারা লাইভটিতে জয়েন হয়েছেন তারা প্রত্যেককেই জানিয়ে দিবেন ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। এখন থেকে এই চ্যানেলে দৈনিক আপনারা কিন্তু কেন্দ্র এবং রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পগুলির তথ্য আপনারা জানতে পারবেন। যেমন কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কৃষক বন্ধু প্রকল্প, এছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সংক্রান্ত সমস্ত তথ্যের আপডেট কিন্তু আজকে আমরা এই ভিডিওতেই দেখাতে চলেছি। কাজেই যারা যারা লাইভটিতে জয়েন হয়েছেন অবশ্যই আপনারা লাইভটিকে শেয়ার করে দেবেন। আপনাদের যে কোনো জিজ্ঞাসাবাদ থাকলে সরাসরি কিন্তু আপনারা করতে পারেন। আজকে যেন ইউটিউব চ্যানেলে এখন থেকে দৈনিক ভিডিও আসবে, আপনারা অবশ্যই যারা যারা চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন তারা প্রত্যেককেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কেননা কিন্তু আমরা এই চ্যানেলে এখন থেকে দৈনিক আপডেটগুলি দিয়ে থাকবো। কারা কারা ইতিমধ্যে লাইভে জয়েন হয়েছেন প্রত্যেককেই কমেন্ট করে জানিয়ে দেবেন, পাশাপাশি জানিয়ে দেবেন ভয়েসটি ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। যারা যারা এই মুহূর্তে লাইভে জয়েন হয়ে গিয়েছেন তাদের কোনো রকম কোয়ারি থাকলে আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের কাছে এই পর্যন্ত যা আপডেট রয়েছে সেই আপডেটগুলি কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই যারা যারা ইতিমধ্যে লাইভটিতে জয়েন হয়েছেন প্রত্যেককে আপনারা কিন্তু ভিডিওটিতে একটি করে লাইক করে দেবেন। আর পাশাপাশি যারা যারা চ্যানেলে একজন নতুন দর্শক হিসাবে ভিজিট করেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আবারও বলে রাখছি, এই চ্যানেল অর্থাৎ আজকে জানো ইউটিউব চ্যানেলে এখন থেকে দৈনিক কেন্দ্র এবং রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পগুলির আপডেট কিন্তু আমরা নিয়ে আসার চেষ্টা করব। সর্বদাই আপনারা চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন যাতে করে যে কোনো আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা যারা লাইভটিতে জয়েন হচ্ছেন প্রত্যেককে লাইভটি শেয়ার করে দেবেন, অন্যকে জানানোর সাহায্য করে দেবেন। কারো যদি কোনো কোয়ারি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা জানাতে পারেন। সরাসরি লাইভ চ্যাটে কিন্তু আপনারা কথোপকথন করতে পারেন আমাদের সঙ্গে। যে কোনো বিষয় জানার থাকলে সরাসরি লাইভ চ্যাটে কিন্তু আপনারা জানাতে পারেন। যারা যারা ভিডিওটিতে জয়েন হয়ে গিয়েছেন প্রত্যেককেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। আপনাদের লাইক আমাদের কিন্তু উৎসাহিত করে নতুন নতুন ভিডিও আনতে। দৈনিক কিন্তু আজকে যেন ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা লাইভ ভিডিওগুলি নিয়ে আসবো। অবশ্যই যারা যারা চ্যানেলে নতুন দর্শক হিসাবে আসছেন তারা প্রত্যেককেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই মুহূর্তে যে আপডেট, সেই আপডেট মোতাবেক কারো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন বা লাইভ চ্যাটে জানাতে পারেন। কেন্দ্র এবং রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্প সংক্রান্ত ডেডিকেটেড কোনো বিষয় জানার থাকলে, পার্টিকুলার কোনো প্রকল্পের সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে সেটা জানতে পারেন, লাইক কৃষক বন্ধু প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, এছাড়াও কেন্দ্রের সরকারের পিএম কিষাণ প্রকল্প, এই প্রকল্পগুলি সংক্রান্ত কারো কোনো কোয়ারি থাকলে আপনারা জানতে পারেন, সরাসরি লাইভ চ্যাটে জানাতে পারেন। যারা যারা চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কেননা দৈনিক এখন থেকে এই চ্যানেলে লাইভ ভিডিওগুলি আসবে। যারা যারা ভিডিওটিতে জয়েন হয়ে গিয়েছেন ভিডিওটি দয়া করে শেয়ার করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক প্রদান করবেন। যারা যারা আজকে যেন ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হিসেবে এসেছেন তারা প্রত্যেককেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কেননা এই চ্যানেলে কিন্তু আমরা দৈনিক আপডেটগুলি নিয়ে আসবো এখন থেকে। সরাসরি লাইভ চ্যাটে আপনারা কিন্তু আপনাদের যে কোনো কোয়ারি জানাতে পারেন। কোনো জিজ্ঞাসাবাদ থাকলে, কোনো প্রকল্পের সম্পর্কে আপনার কোনো জিজ্ঞাসাবাদ থাকলে সরাসরি লাইভ চ্যাটে জানাতে পারেন। যতটুকু আমাদের কাছে তথ্য রয়েছে সেই তথ্যটুকু দিয়ে সাহায্য করার চেষ্টা করব। যারা যারা চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু দৈনিক আপডেটগুলি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। যারা যারা লাইভটিতে জয়েন হয়েছেন প্রত্যেককেই লাইভটিকে শেয়ার করে দেবেন। আপনাদের কোনো জিজ্ঞাসাবাদ থাকলে সরাসরি লাইভ চ্যাটে কিন্তু আপনারা জানাতে পারেন। ভিডিওটিতে লাইক করতে একদমই ভুলবেন না। যারা যারা এই মুহূর্তে লাইভটিতে জয়েন হয়েছেন প্রত্যেককে রিকোয়েস্ট করব যাতে করে আপনারা লাইভটিকে শেয়ার করে দেন এবং আপনারা লাইভটিকে একটি করে লাইক করে দেবেন। পাশাপাশি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ওর কিছু সমস্যা হতে পারে, ও কারণে হয়তো দিচ্ছে না। আইএনডি হয়তো কিছু সমস্যা হতে পারে, চ্যানেলে সমস্যা না, তবে নর্মালি কিছু সমস্যা হতে পারে। ভালো আছো দাদা? জানতে হবে, জানতে হবে দাদা কমেন্ট করেছে। এই মুহূর্তে যারা যারা লাইভটিতে জয়েন হয়েছেন প্রত্যেককে লাইভটিকে শেয়ার করে দেবেন। জানতে হবে দাদা কমেন্ট করেছেন আইএনডি ভিডিও কেন দিচ্ছে না, কিছু সমস্যা থাকার কারণে হয়তো সে ভিডিও দিতে পারছে না। দেখি কবে করা যায়, এখনো তো অ্যাপিল অপশন আসছে, তো ভাবলাম দুই একটা লাইভ ইসে করে তারপর। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, জানতে হবে দাদা, অনেক অনেক ধন্যবাদ সবাইকে লাইভটিতে জয়েন হওয়ার জন্য। আমরা আজকে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। অবশ্যই যারা যারা চ্যানেলে নতুন এসে থাকছেন বা লাইভটি ইন করার পরেও যারা যারা লাইভটি দেখবেন, আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমরা কিন্তু এই চ্যানেলে এখন দৈনিক কেন্দ্র এবং রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলি থাকবে সেই প্রকল্পগুলি আপডেট নিয়ে আসার চেষ্টা করব।